আসসালামু আলাইকুম। স্যামসাং ফোনে অ্যাপস লুকিয়ে রাখার দুইটা নিয়ম এই ভিডিওতে দেখাবো। আমরা অনেকেই জানি না স্যামসাং ফোনে কিভাবে অ্যাপ হাইড বা লক করে রাখতে হয়, তাই যারা না জানেন তাদের জন্য এই ভিডিওটি। ওকে, আপনি যদি স্যামসাং ফোনে অ্যাপস হাইড করতে চান বা লক করে রাখতে চান, ওকে, আমি সর্বপ্রথম আপনাকে প্রথম নিয়মটি দেখাচ্ছি, তারপরে দ্বিতীয় নিয়মটি দেখাবো। ওকে, প্রথম নিয়মে আপনি স্যামসাং ফোনে অ্যাপস হাইড করতে চাইলে দেখুন এখানে দেওয়া আছে থ্রি ডট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন, করার পর সেটিংসে ক্লিক করবেন, করার পরে দেখুন এখানে দেওয়া আছে হাইড অ্যাপস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ধরুন এখান থেকে কোন ব্রাউজার বা ড্রাইভ, ওকে, করার পরে দেখুন এখানে গ্যালারি দেওয়া আছে, এখানে ওকে গ্যালারি এখানে বাছাই করলাম বা মেসেঞ্জার, ওকে মাই ফাইলস, ওকে এখানে অনেক অ্যাপস আমি এখানে রাখলাম। ওকে, করার পরে এখানে আপনি বাছাই করার পরে দেখুন ডান দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখন যদি আমরা হোম স্ক্রিনে আসি, দেখতে পাবো এখানে গ্যালারি নেই, মাই ফাইলস নেই, কোন ব্রাউজার, অনেক অ্যাপস আমরা হাইড করে ফেলেছি, এগুলা এখান থেকে চলে যাবে। আপনি ইচ্ছা করলে এখানে সব অ্যাপস আপনি হাইড করতে পারবেন। ওকে, এখন যদি আপনার ইচ্ছা হয় যে আপনি এগুলা অ্যাপস আবার আনহাইড করতে চান, আবার হোম স্ক্রিনে আপনি নিয়ে আসতে চান, তাহলে আপনি কি করবেন, দেখুন এখানে থ্রি ডটে ক্লিক করবেন, করার পরে আবার সেটিংসে ক্লিক করবেন, করার পরে হাইড অ্যাপস এখানে আপনি ক্লিক করবেন, করার পরে দেখুন এখানে মাইনাসে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করবেন, ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে দেখুন, তারপর দেখুন এখানে দেওয়া আছে, ওকে সবগুলাতে এইভাবে আপনি মাইনাস দেওয়ার পরে দেখুন এখানে দেওয়া আছে ডান, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে আমরা দেখব যে গ্যালারি, মাই ফাইলস, ওকে যেগুলা অ্যাপস আমরা হাইড করেছিলাম এগুলা অ্যাপস এখানে চলে এসেছে। ওকে, প্রথম নিয়মটি গেল। এখন যদি আপনি দ্বিতীয় নিয়মে অ্যাপস লক করতে চান বা হাইড করে রাখতে চান, ওকে, এর জন্য আপনি গুগল প্লে স্টোরে ক্লিক করবেন, করার পরে এখানে আপনি সার্চ করবেন ওকে লক অ্যাপ। ওকে, করার পর আপনার সামনে এরকম একটা স্ক্রিন আসবে, তারপর দেখুন অ্যাপ লক, এখানে আপনি ক্লিক করবেন, করার পরে এই অ্যাপটা ইনস্টল করবেন। ওকে, অ্যাপটা ইনস্টল হতে একটু সময় নিবে, এর জন্য একটু অপেক্ষা করবেন। ওকে, ইনস্টল হচ্ছে। ওকে, অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। এখন আপনি ব্যাক করবেন, ব্যাক করার পরে আপনি হোম স্ক্রিনে আসবেন, আসার পরে দেখবেন অ্যাপ লক এই অ্যাপটি এখানে এসেছে। এখন আপনি অ্যাপ লকের উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে এখানে স্টার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে এখানে আপনি একটা লক তৈরি করবেন। ওকে, এখানে তারপর আপনি চাইলে এটি আপনি ইমেল দিয়ে দিতে পারেন, আর না চাইলে ফিনিশ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে এইরকম একটা স্ক্রিন আপনাকে নিয়ে আসবে। এখন আপনি কি করবেন, আপনি কোন অ্যাপগুলোকে আপনি হাইড করতে চান এই অ্যাপের উপর ক্লিক করবেন, তারপর অ্যালাউ করবেন।
ওকে, করার পরে এখানে আপনাকে নিয়ে আসবে। দেখুন এখানে অ্যাপ লক, এটার পারমিশন দিতে হবে। তারপর আবার অ্যালাউ, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পর আবার পারমিশন দিতে হবে। ওকে, তারপরে দেখুন এখানে ধরুন আমি গ্যালারিতে ক্লিক করলাম। ওকে, এরপরে মাই ফাইলস এখানে ক্লিক করলাম। ওকে, আমরা যদি চাই যে প্লে স্টোর এটিও হাইড করতে পারবো, বা এখানে ইউটিউব, বিকাশ, ওকে, ইমো, ওকে, টিকটক। ওকে, আপনি যেগুলা অ্যাপস লক করতে চান, ওকে, আপনি কি করবেন, এখানে আপনি ক্লিক করার পরে এটি লক হবে, তালা লাগবে। তারপর আপনি ব্যাক করবেন, তারপরে ইয়েস করে দিবেন। ওকে, করার পরে এখন আমরা যদি এখন গ্যালারিতে যাই, আমাদেরকে লক দেখাবে। বা এখন যদি আমরা ওকে, এখন যদি আবার টিকটক অ্যাপে ক্লিক করি, লক দেখাবে। এবং যেগুলো আমরা লক করেছি আবার মাই ফাইলসে ক্লিক করলে লক দেখাবে। ওকে, এখন যদি আপনি মনে করেন না যে আপনি যেগুলা অ্যাপ আপনি লক করেছেন এখন আনলক করতে চান, তাহলে আপনি আবার অ্যাপ লকের উপর ক্লিক করবেন। করার পরে যে প্যাটার্ন লক তৈরি করেছিলেন সেটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ধরুন মাই ফাইলস এটা আনলক করতে চাই, এই তালার উপর আবার ক্লিক করব, তখন আনলক হবে। তারপর ব্যাক করব, ইয়েস করব। করার পরে এখন যদি মাই ফাইলসে ক্লিক করি আর লক দেখাবে না। তাই আমি যেভাবে দেখিয়েছি এইভাবে আপনি খুব সহজে আপনার স্যামসাং ফোনে অ্যাপস হাইড করতে পারবেন, লক করে রাখতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।